সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে একজন মেয়ে, যার নাম জেসিকা, প্রশিক্ষণপ্রাপ্ত ডলফিনের সঙ্গে খেলা দেখাচ্ছে। ভিডিওটিতে কিছু মুহূর্তে মেয়ে পানিতে পড়ে যায় এবং ডলফিন তাকে মুখে নিয়ে চলে। ভিডিওটি ভাইরাল ও বিভিন্ন টিকটক ও ফেসবুক পেজে ছড়িয়ে পড়ে। কিন্তু এই ভিডিওটি বাস্তবতায় কী ঘটেছে অনুসন্ধান করলে জানা যায় ভিডিওটি সাজানো এবং প্রদর্শনমূলক। মেয়ে এবং ডলফিন উভয় প্রশিক্ষণপ্রাপ্ত। প্রদর্শনটি দর্শকের জন্য একটি শো হিসেবে তৈরি করা হয়েছিল। ভিডিওটি সংক্ষেপে ভুলভাবে প্রদর্শিত হওয়ায় এটি ভাইরাল হয়েছে এবং অনেকেই ভেবেছে যেন বাস্তবেই কোনো দুর্ঘটনা ঘটেছে। বিশেষজ্ঞদের মতে, ডলফিনরা প্রশিক্ষণপ্রাপ্ত হলে তারা সাধারণত মানুষের প্রতি হিংস্রতা দেখায় না। ভিডিওটিতে রক্ত বা আঘাতের কোনো প্রমাণ নেই। মূল ভিডিও এবং অন্যান্য সূত্র থেকে নিশ্চিত করা যায় এটি সম্পূর্ণ কৃত্রিম দৃশ্য। ভিডিওটি কেন এত দ্রুত ভাইরাল হলো? প্রথম, ভিডিওটি শকিং এবং চমকপ্রদ মনে হয়েছে। সোশ্যাল মিডিয়ায় সংক্ষিপ্ত ভিডিও দ্রুত শেয়ার হয় সত্য যাচাই ছাড়া। কিছু কন্টেন্ট ক্রিয়েটার ভিডিওটি নাটকীয়ভাবে উপস্থাপন করেছে, যা দর্শকের আবেগকে প্রভাবিত করেছে। ফলে অনেকেই মিথ্যা তথ্য বিশ্বাস করে এবং এটিকে আরও ছড়িয়ে দেয়। এখান থেকে আমাদের শিক্ষা হলো, ভাইরাল ভিডিও দেখার সময় সত্যতা যাচাই করা খুবই জরুরি। সোশ্যাল মিডিয়ায় প্রতিটি চমকপ্রদ ভিডিও বিশ্বাস করার আগে উৎস চেক করা প্রয়োজন। প্রাণী ও মানুষের নিরাপত্তা সর্বদা সর্বোচ্চ গুরুত্ব পায়। প্রদর্শনমূলক ভিডিওর পেছনে বাস্তবতা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং জেসিকা ও ডলফিনের ভিডিওটি ভাইরাল হলেও এটি সাজানো শো, বাস্তব কোনো দুর্ঘটনা নয়। সোশ্যাল মিডিয়ায় আমরা সবসময় সতর্ক ও সচেতন থাকা উচিত। ভিডিওটি যদি শিক্ষণীয় মনে হয়ে থাকে, লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।